আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনার ঝাপটা আছে, কানেরটা আছে, গলাটা আছে,
আচ্ছা, খুবই সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছি, সবচেয়ে ইউনিক কালেকশন। এইটাতে কি কি রয়েছে একটু বলবেন আমাদেরকে? ওয়াও, কত সুন্দর সুন্দর কালেকশন দেখান তো ভাই। এটা তাহলে আচ্ছা আচ্ছা, এটা দেখেন খুবই সুন্দর।
হালকা হলুদ আছে।
তারপরে এই যে কালেকশন, ওয়াও, এটা দেখেন খুবই ডিফারেন্ট, সম্পূর্ণ গোলাপের ভিতরে।
হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এইখানে একটু কালেকশন, আমি সর্বপ্রথম ছোট থেকে শুরু করছি। আসসালামু আলাইকুম সামির ভাই, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো সামির ভাই, আমি শুনলাম একটি জিনিস, আপনাদের এখানে নাকি মাত্র ষাট টাকা থেকে হলুদের ফুলের গয়না পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
জি, পাওয়া যাচ্ছে তো। সত্যি।
আচ্ছা ভাই, আপনাদের এই দোকানে এত কালেকশন, আপনাদের এখানে তো মূলত পাইকারি দোকান, আপনারা পাইকারি সেল দিয়ে থাকেন আর কি।
জি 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 জি
কেউ যদি আপনাদের এখান থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে ফুল নিয়ে বিজনেস করতে চায়, সেক্ষেত্রে কি বিজনেস করতে পারবে কি না?
জি জি পারবে।
আচ্ছা, তো আমাদেরকে আপনার সামনে কিছু ফুলের গয়না দেখতে পাচ্ছি, ছোট ফুলের গয়না, তো এগুলো সম্পর্কে বলুন যে এগুলো কি দিয়ে তৈরি বা প্রাইসটা কেমন পড়তে পারে একটু বলুন আমাদের।
এই যে কান কান টিকলি আছে, এখন পুমপুলের কান টিকলি আছে, এগুলোর দাম হচ্ছে দেড়শো টাকা আছে, একশো একশো টাকার মধ্যেও আছে।
জি জি, দেড়শো টাকা, মানে ষাট টাকাও রয়েছে না, এগুলোর দামটা একটু বেশি আর কি, দেড়শো টাকা।
জি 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 ষাট টাকার মধ্যে আছে, এই প্রাইসগুলো আছে।
আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা
আবার কান টিকলি এগুলোর মধ্যেও আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এইগুলোর ভিতরে কিন্তু ষাট টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা। আর এই যে এখনই আমাদেরকে একটা একটা করে দেখান তো, কোনটা কি রয়েছে একটু দেখাও।
হুম। এই যে একটা এই কান টিকলি সিক আছে এগুলোর মধ্যে।
এই আচ্ছা আচ্ছা,
আর এর মধ্যে কান টিকলি সিক বিভিন্ন ধরনের আইটেম আছে এগুলো।
এইখানে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি একটু বলবেন কাইন্ডলি?
এটা হচ্ছে আপনার কান কান টিকলি চিক,
করুক করুক কান্টি পেয়েছি। আচ্ছা আচ্ছা, এইখানে অনেকগুলো কালার রয়েছে না? এই যে এইখানে আরেকটি কালার দেখতে পাচ্ছি, এটা একটু দেখান আমাদেরকে।
ম্যাজেন্টা কালার। এই যে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো সেম রয়েছে, কান্টিকলি আর কি রয়েছে।
জি জি কান টিকলি চিক।
আচ্ছা, এটার একটি কালার আমরা দেখতে পারলাম। এইখানে কিন্তু আরেকটি রয়েছে, এই যে দেখেন মাল্টি কালার, সো এইটাও দেখতে পারেন আপনারা। তারপরে ভাই যদি আরো নিচে ছোট কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো একটু আমাদেরকে দেখান, এগুলো কি কালেকশন?
এগুলো হচ্ছে আপনার পেপার ফুলের পেপার।
এইখান থেকে দেখান আপনি, এইখান থেকে আপনি একটু দেখাতে থাকেন উপর থেকে আমাদেরকে।
এই যে
আচ্ছা, এখানে একটু কালেকশন, আমি সর্বপ্রথম ছোট থেকে শুরু করছি আজ রেঞ্জের ভিতরে। হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে একটি কালেকশন আপনাদেরকে দেখাই।
এই যে এই যে
তারপরে এই এই কালেকশনটা দেখেন অনেক সুন্দর, এই কালেকশনটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এটাও দেখেন খুবই সুন্দর কালেকশন। আমি একটু দেখিয়ে যাই আপনাদেরকে কি কি কালেকশন রয়েছে, আপনারা দেখেন। এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। এই যে এটা একটু দেখান আপনারা, এই যে একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন। তারপরে এই যে এখানে একটি কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন আরেকটি। তারপর এই কালেকশনটা একটু দেখি, এটা অনেক সুন্দর কালেকশন। এটা কি পুঁতি দেওয়া না?
জি জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পুঁতি দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর একটি কালেকশন। তারপরে একটি কালেকশন দেখতে চাচ্ছি আমি, এই যে ভাই নীল ব্লু কালার একটি কালেকশন, এটা ইউনিক টাইপের, একটু এইটা একটু দেখান, এটাতে কি কি রয়েছে?
কান আছে, টিকলি আছে, চিক আছে।
আচ্ছা, কান ক্লিপ রয়েছে। তারপরে এই যে এইখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। ওয়াও, কত সুন্দর সুন্দর কালেকশন, দেখান তো ভাই, এটা কালেকশন রয়েছে। সো যারা আমাদের ভিউয়ার্স রয়েছেন এই কালেকশনগুলো দেখতে পারেন। আর এখন আমি আরেকটু বড় ভিতরে দেখাবো আপনাদেরকে। ভাই আমাদেরকে আমাদেরকে একটু বড় ভিতরে দেখাবেন। আর সবাইকে একটি কথা বলতে চাই, ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান, ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট লাগে ব্রাদার। সো এই যে দেখেন ভাই, এই এই ফুলটা আমাদেরকে একটু দেখান,
এই যে
এটাতে কি কি রয়েছে একটু বলেন আমাদের।
এর মধ্যে কান আছে, টিকলি আছে, ছোট চিক আছে, বড় সীতাহার আছে, এবং কি আপনার চুড়ি আছে।
আচ্ছা আচ্ছা, চুড়ি রয়েছে।
জি জি
আচ্ছা, তারপরে এই যে আরেকটা, এইটা কালারটা তো অনেক সুন্দর, কাঁচা হলুদ মেবি।
জি জি এটার মধ্যে কান, টিকলি, ছোট চিক, সীতাহার, চুড়ি, আংটি।
জি, এটাতে কি কি রয়েছে একটু বলেন। আচ্ছা আচ্ছা, আংটি রয়েছে, অনেকগুলো কালেকশন রয়েছে। এগুলোর একটা প্রাইস অনুমান আমাদের বলেন, দাম কেমন পড়তে পারে?
জি জি এটার এটা আপনার প্রাইস পড়বো বারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি,
এর মধ্যে আপনার কান, টিকলি, চিক, আংটি, বড় সীতাহার, চুড়ি।
চুড়ি রয়েছে। আচ্ছা, এইখানে আরেকটি পুঁতি টাইপের দেখতে পাচ্ছি আমরা, পুঁতি টাইপের একটি দেখতে পাচ্ছি।
জি জি জি
এইটা সম্পর্কে একটু বলেন, এইটা কি মানে একটু ডিফারেন্ট টাইপের আর কি, এখানে কি কি রয়েছে?
জি জি এর মধ্যে আপনার কান, টিকলি, চিক, সীতাহার, এটা রয়েছে, আর চুড়ি রয়েছে।
চুড়ি রয়েছে।
জি
আচ্ছা, এইখানে আরেকটি গর্জিয়াস দেখতে পাচ্ছি, কালারফুল। সো এইটা এইটা কেমন পড়বে বা এইটাতে কি কি আইটেম রয়েছে? এটা কি ফুল দিয়ে তৈরি আর কি? এগুলি ফোম ফুল দিয়ে তৈরি না?
জি জি কোন ফুল
ফোম ফুল দিয়ে তৈরি। তো এটা কি কি আইটেম রয়েছে একটু বলুন আমাদেরকে।
কান, টিকলি, চিক, বড় সীতাহার, চুড়ি।
এটা টায়রা,
আচ্ছা, ওইটা হচ্ছে টায়রা মূলত। তারপর নেক্সট আমরা আরেকটি আইটেম দেখবো, এইটা কি আইটেম একটু বলবেন এটাতে?
এটা আপনার পাল, ইন্ডিয়ান পালসেনের গহনা, কান, টিকলি, চিক, সীতাহার, আংটি, চুড়ি।
এটা পালচিনি, ইন্ডিয়ান পালচিনি।
আচ্ছা আচ্ছা, আমি প্রত্যেকটা দেখাচ্ছি এই কারণে যদি আপনাদের যেই ডিজাইনটা পছন্দ হবে আপনারা হোয়াটসঅ্যাপে কাইন্ডলি একটু স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু সরাসরি পাঠিয়ে দিতে পারেন। এইখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি, এইটার ভিতর কি কি রয়েছে একটু বলবেন আমাদের।
হুম, এটার মধ্যে আপনার কোমরে বিছা আছে, সীতা আছে, গলা রয়েছে, তারপরে কান, টিকলি, হাতের চুড়ি।
জি জি জি, সীতা রয়েছে। জি, আচ্ছা আচ্ছা, হাতের চুড়ি। ভাই এইখানে এই যে একটি গর্জিয়াস দেখতে পাচ্ছি মেটালের তৈরি, একটু আমাদের এটা দেখাবেন, যেহেতু এটা একটু গর্জিয়াস, সবাই চায় একটু গর্জিয়াস পড়তে প্রোগ্রামের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মেটালের তৈরি।
সো এইটাতে কি কি রয়েছে একটু বলেন।
এটাতে আপনার সীতা রয়েছে, তারপরে উপরের গলাটা, কান, টিকলি, আংটি, দুইটা চুড়ি।
জি জি জি, গলাটা, কান, টিকলি, আংটি, দুইটা চুড়ি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটার মানে আনুমানিক প্রাইসটা কত থেকে কত হতে পারে একটু যদি আমাদের IDEA দিয়ে দেন আর কি।
এটা আপনার লাস্ট প্রাইসটা পড়বে আপনার নয়শো টাকা।
আচ্ছা, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই দোকানটা কিন্তু পাইকারি দোকান, সো আপনারা পাইকারি ভিতরে নিতে চাইলে নিতে পারবেন। আরও এখানে কালেকশন রয়েছে ভাই, এখানে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি খুবই সুন্দর।
হুম,
আহ ভাই এইটা সম্পর্কে একটু বলেন, এইটা মানে কি ফুল দিয়ে তৈরি বা কি?
এটা বড় ফোম ফুলের তৈরি, আপনার টায়রা আছে, গলা আছে, আর আপনার সীতাহার আছে, হাতের চুড়ি রয়েছে, কানে রয়েছে, এগুলো।
জি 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 সীতাহার রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটি এখানে ফুল রয়েছে।
হ্যাঁ,
ভাই এইটা সম্পর্কে একটু বলবেন আর কি।
এটা এটার মধ্যে আপনি পাবেন মাইক ফুল, ঠিক আছে।
জি জি, মাইক ফুল। আচ্ছা আচ্ছা
এই যে যে ফুলগুলো দামি ফুল।
আচ্ছা, খুবই দামি ফুল এগুলো। আচ্ছা,
হ্যাঁ, আপনার কানের আছে, টিকলি আছে, গলা, আংটি, সীতা, দুটো চুড়ি।
কানে রয়েছে। জি জি জি। আচ্ছা ভাই আরেকটি দেখবো, এখানে একটা ডিফারেন্ট রয়েছে, এই যে একটি ডিফারেন্ট আইটেম রয়েছে, কালারফুল, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা দেখায় এক কালার ম্যাজেন্টা, আপনার পালপুতি দেওয়া, এটার মধ্যে আপনার কোমরে বিছা আছে,
হ্যাঁ জি জি, ম্যাজেন্টা দেখেন। জি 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 জি,
গলা সীতা আছে।
মানে মোটামুটি নর্মালি সব আইটেমই একই থাকে আর কি, আর কি জাস্ট খালি কালারগুলো চেঞ্জ থাকে আর ফুলগুলো চেঞ্জ।
জি জি জি, কালারগুলো চেঞ্জ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কালারটা আর ফুলগুলো হচ্ছে চেঞ্জ। আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আইটেম রয়েছে। পাশাপাশি আমি একটি জিনিস দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে একটা জিনিস দেখাই, এইখানে দেখেন ওনাদের ছোট ফুলের কিন্তু ফুললি গোডাউন রয়েছে। আপনারা যদি এই টাইপের ফুল কিনতে চান, এই টাইপের ফুল কিনতে চান, এই যে দেখেন এই ছোট ফুলগুলো, এই যে দেখেন, এই যে এই যে এই যে কান টিকলি, এটি একটু রিজনেবল প্রাইসের ভিতরে, সিম্পলের ভিতরে।
এগুলো কান টিকলি।
ভাই একটু বলবেন এগুলো কি কি রয়েছে, কয়টা আইটেম রয়েছে?
এটা দুইটা আইটেম, কান আর টিকলি।
কান আর টিকলি রয়েছে। চাই রিজনেবল কম প্রাইসের ভিতরে, হলুদে পড়তে চায়, ম্যাচিং করে পড়তে চায়, তো এইখানে দেখতে পাচ্ছি প্রচুর আইটেম রয়েছে।
জি
তো এইগুলো সম্পর্কে আমাদেরকে একটু IDEA দেন যে মানে এইটা কি কি দিয়ে তৈরি বা এটা কয়টা আইটেম রয়েছে।
বলেন কোনটা? এটা বড় ফোম, এটা তিনটা, কান, টিকলি, গলা।
জি জি জি,
এটা পালপুটি দেওয়া, এদিকে ঝুলুন নামছে নামছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে প্রাইস এটা কম আছে।
আচ্ছা,
আবার আরেকটা আছে সম্পূর্ণ গোলাপ।
সম্পূর্ণ গোলাপ।
হ্যাঁ,
ওয়াও, এটা দেখেন খুবই ডিফারেন্ট, সম্পূর্ণ গোলাপের ভিতরে। আচ্ছা আচ্ছা, তারপরে কান কান টিকলি গলা, এই যে আরেকটা আইটেম দেখতে পাচ্ছি,
কান, টিকলি, গলা। এটা আবার আপনার সূর্যমুখী ফুল, নিচে হাজারি গোলাপ।
সূর্যমুখী গুল, হাজারি গোলাপ।
হ্যাঁ
আচ্ছা, এইটাও সেম কান টিকলি গলা আর কি।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এইখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এই যে এইখানে একটু বড় সাইজের কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাও আপনার নিচে হাজারি গোলাপ।
হাজারি গোলাপ দিয়ে তৈরি।
এই দেখছেন, এই যে কানেরটা, টিকলি, গলা।
আচ্ছা হ্যাঁ, তো এগুলো কত থেকে শুরু হতে পারে প্রাইসটা একটু IDEA দিলে ভালো হয়।
এটা আপনার আড়াইশো টাকা, দুইশো টাকা, একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আড়াইশো, দুইশো, একশো আশি আর কি, সাইজ বুঝে আর কি দামটা।
হ্যাঁ, জি জি জি, জিনিস কোয়ালিটি আছে।
আচ্ছা, এইখানে কোয়ালিটি রয়েছে, কোয়ালিটির উপর এই যে এইখানে আচ্ছা আচ্ছা একশো পঞ্চাশ টাকা রয়েছে।
হ্যাঁ, আবার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, কাঠগোলাপ।
এই যে একটি একটি কালেকশন রয়েছে দেখেন। তারপরে এই যে একটি কালেকশন কাঠগোলাপের, এই এইটা খুবই সুন্দর দেখেন, কাঠগোলাপের ভিতরে এখানে কান টিকলি আর হচ্ছে গলা রয়েছে সেট। আর নিচেও যদি আরো একটু ভালো মানে নিতে চান, এই যে একটি সাদা, এই একটু ডিফারেন্ট, এখন কিন্তু সাদা চলে অনেক, সাদা চলে, তাই সাদা যদি নিতে চান তাহলে কিন্তু এটা নিতে পারবেন।
সাদা গোলাপ, গোলাপ, হ্যাঁ
এটা খুবই সুন্দর।
এই যে
এই যে এই যে একটি দেখেন আপনারা, এইটাও কিন্তু খুবই সুন্দর। ওয়াও, দেখেন মানে দুই ধরনের দুইটা কালার আর কি, এটা খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছি, সবচেয়ে ইউনিক কালেকশন। এইটাতে কি কি রয়েছে একটু বলবেন আমাদেরকে সামনে।
এটাতে আছে আপনার কানের আছে, এই যে কান, টিকলি, গলা, ঠিক আছে, এটা সীতা, তারপরে দুইটা আংটি, দুইটা চুড়ি, সম্পূর্ণ আপনার হাজার, এই যে আপনার বেলির কলি দেওয়া দেওয়া হয়েছে, তারপরে এই যে আপনার পাল দেওয়া হয়েছে।
জি, গলা, দুইটা আংটি, দুইটা চুড়ি রয়েছে। এই আচ্ছা আচ্ছা, জি, পাল দেওয়া হয়েছে।
হ্যাঁ দেখছেন, পুরোটা হাজার দেখার মতো।
এইটা কিন্তু দেখেন খুবই ডিফারেন্ট, খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট, খুবই সুন্দর। আমি আরো দেখাচ্ছি, অনেক কালেকশন রয়েছে। এই যে একটি দেখেন, যারা কাঁচা হলুদের ভিতর নিতে চায়, এই এই যে মানে গ্রিন টাইপের, খুবই কমন, বাট এটাও খুবই সুন্দর।
হ্যাঁ ছোট হাজার কলি, এই যে দেখছেন ছোট হাজার কলি যেটা।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, এটাও খুবই সুন্দর। ভাই এইটা একটা দেখতে চাই, কারণ এইটা একটু ডিফারেন্ট কাজ করা, এইটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
হ্যাঁ এটার মধ্যে আপনার সবই আছে, আবার নতুন করে জোট হয়েছে ঝাপটা।
ঝাপটাটা যোগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে নথ,
আচ্ছা, ঝাপটাটা আমি তাহলে নথ, আচ্ছা আচ্ছা, দেখেন। তারপরে ভাই এইটা মানে চেন দেওয়া ভিতরে, মানে পাল চেন।
হ্যাঁ সম্পূর্ণ পালচেন, ইন্ডিয়ান পালচেন দেওয়া, এই যে আংটি আছে।
আচ্ছা, ইন্ডিয়ান পাল চেন। আচ্ছা, আংটি রয়েছে দেখেন, ইন্ডিয়ান পাল চেন, আংটি, এগুলো কিন্তু সবকিছু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো তারপরে দেখেন এই যে আরেকটি যদি আরো মানে হাই কোয়ালিটি নিতে চান, এই যে দেখেন।
আরো উন্নত মানের এই যে কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি আছে, এটার ভিতরে আপনার
আচ্ছা দেখাই আমি, এই যে দেখেন কোমরে বিছাও রয়েছে, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
কোমরে বিছা আছে, নথ রয়েছে, তারপরে আপনার ঝাপটা আছে, কানেরটা আছে, গলাটা আছে, গলার দুটা মানে সীতা সহ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো সব মেটালের, মেটাল আর পালচেনের।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটি কালেকশন আপনারা দেখেন। আবার যদি এইটারই একটা কালার নিতে চাই, এই যে দেখেন আরেকটা কালার রয়েছে, রেড কালার আর একটা ইয়েলো, মানে মিক্স রয়েছে আপনারা দেখেন। আর যদি একটু ডিফারেন্টের ভিতর নিতে চাই তাহলে কিন্তু এটা নিতে পারেন, একটু ডিফারেন্টের ভিতর নিলে আর কি।
এটা হলো আপনার সূর্যমুখী ফুল, নিচে আপনার হাজারি গোলাপ,
সূর্যমুখী ফুলের ভিতরে হাজারি গোলাপ, সূর্যমুখী ফুল দেখেন। একটি এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছি, মানে সম্পূর্ণ গোলাপ দিয়ে, যেটা খুবই ইউনিক।
সম্পূর্ণ গোলাপ,
একটু দেখান বেলির কুলি, একটু দেখান আমাদেরকে এটা একটু একটু বলেন এটা বা কি দিয়ে তৈরি, স্পেশাল এটাতে কি রয়েছে?
বেলির কলি, বেলির কলি স্পেশাল এটা আপনার গোলাপ আছে আর বেলির কলি আছে, হ্যাঁ সম্পূর্ণ বেলির কলি।
আচ্ছা আচ্ছা, বেলির কলি রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ছোট আপনার কাগজের ফুল যেটা আছে দামিটা, এই যে
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই যে দেখাই আপনাদেরকে, নর্মালি কিন্তু এগুলো আর নর্মাল সেটে কিন্তু আপনি পাবেন না, এটা কিন্তু ভালো মানের সেট, এই জন্য এটাতে thank you ভাই। আরেকটু দেখাই আমি এই সাইডে, আচ্ছা, এইটা হচ্ছে মূলত যারা হোয়াইটের ভিতর নিতে চায়, হোয়াইটের ভিতর যারা নিতে চায় তাহলে আচ্ছা আচ্ছা, এটা দেখেন খুবই সুন্দর।
কাঠগোলাপ আর বেলির কলি। হ্যাঁ, হালকা হলুদ আছে।
তারপরে এই যে কালেকশন রয়েছে আরো একটা রয়েছে। তারপরে এই যে গয়না, এই আরেকটা কালেকশন দেখাই, এক্সক্লুসিভ কালেকশন। এই যে এই কালারটা দেখেন, এইটা কি কালার ভাইয়া যদি একটু বলেন আমাদের?
এটা আপনার রানী গোলাপি।
রানী গোলাপি।
হ্যাঁ,
আচ্ছা, রানী গোলাপির ভিতরে এই ডিজাইনটা হালকা হলুদ, খুবই সুন্দর, এক্সক্লুসিভ।
হালকা হলুদ।
যারা নেবেন স্ক্রিনশট নিয়ে রাখুন, আমি ক্যামেরাটা ধরলাম। সো কাইন্ডলি আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আর এখন আরেকটু জিনিস দেখাই আপনাদেরকে, যারা এই ধরনের সেট কিনতে চান, এই যে দেখেন এই ধরনের সেট কিনতে চান, তারা কিন্তু এখান থেকে এই ধরনের সেটও কিন্তু কিনতে পারবেন আপনারা। খুবই সুন্দর সুন্দর সেট কিনতে পারবেন, খুবই সুন্দর সুন্দর সেট কিনতে পারবেন। আর আরও কিন্তু ওনাদের কাছে, আচ্ছা এইদিকে না, এগুলো মূলত ইয়া জাস্ট হলুদের গয়না নিয়ে তো,
এটি সব কানটিকলি।
হ্যাঁ হ্যাঁ আপনি একবার বলে দিবেন ভাইয়া। এইখানে আরও সুন্দর সুন্দর ছোট ছোট আইটেম দেখতে পাচ্ছি, এইগুলো মূলত কয়টা আইটেম থাকে জাস্ট বলবেন আমাদেরকে?
এটা আপনার দুটো আইটেম থাকে, কান আর টিকলি।
দুইটা আইটেম থাকে, কি কি? কান টিকলি, কান টিকলি, কান টিকলি দেখেন, কান টিকলি মানে এটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ।
কান টিকলি, কান টিকলি মানে আপনারা দেখেন, আর উপরে কিন্তু আরো হিউজ কোয়ান্টিটি কিন্তু কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, দেখেন অনেক কালেকশন রয়েছে। তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত হলুদের গয়না নিয়ে। আপনারা যারা রিজনেবল প্রাইসের ভিতরে পাইকারি দামে বিজনেস করতে চান হলুদের গয়না নিয়ে, তারা কিন্তু এই শপটা একবার হলে ভিজিট করতে পারেন। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।